নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটাতে আমি দুজনকে নিয়ে বলবো, ঠিক আছে? দুজনকে নিয়ে বলবো। সেটা হচ্ছে, এক হচ্ছে আমাদের এই যে পরকীয়া করা অসহায় মা, অসহায় মা বলবো? হ্যাঁ, ও কি সত্যি অসহায়? কাদের কাদের মনে হয় যারা বলে যে অসহায় মা, অসহায় মা, কারোর কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে এই অসহায় মা? এটা একটা নচ্ছাড় মা, নচ্ছাড়। কারণ মা শব্দটার পাশে এই ধরনের ওয়ার্ডগুলো বসাতে নিজেরাও তো মা, খারাপ লাগে। কিন্তু এইরকম কিছু মহিলার জন্যে বলতে বাধ্য হই, কারণ মা শব্দটা এতটাই পবিত্র, এই ধরনের মায়েরা সেই পবিত্র ওয়ার্ডটাকে কালিমালিপ্ত করে করে দিচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় এসে। আচ্ছা, এই মা, এই মেয়েটি মানে যে পরকীয়া করে ভেগে চলে এসছে, তো আজকে সকাল সকাল, ঠিক আছে, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে। কেন কি ওই যে ওর যে চোরটা নিশ্চয়ই 8টা সাড়ে 8টার মধ্যেই বেরিয়ে যায়। তোমরা এটা কেউ লক্ষ্য করেছো? যেদিন ও ফ্ল্যাটে থাকে সেই দিন কিন্তু 8টা সাড়ে 8টা থেকে ব্লগ শুরু করে, তাই না? যে কদিন, আজকে বলে না, আজকে যে ব্লগটা পেয়েছি সেটা বলে না, আগেও যে কদিন ছিল কিন্তু 8টা সাড়ে 8টা থেকে ব্লগ শুরু করে। তার মানে ওর সাথে যে থাকে অদৃশ্য আত্মা চোর, সেই মানুষটা 8টা সাড়ে 8টার মধ্যে বেরিয়ে যায়। ও বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু ও ব্লগ স্টার্ট করে। ন্যাচারালি আজকেও তাই করেছে। তার সে বেরিয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে তার মাও বেরিয়ে গেছে। মাকে ধরে রাখতে পারেনি, পারবেও না, ও কাউকেই ধরে রাখতে পারবে না। নিজের সন্তানকেই নিজের কাছে ধরে রাখতে পারলো না, সে আর কাকে ধরে রাখবে বলো? কাকে ধরে রাখবে? তো মা কেন বেরিয়ে গেল সেটা কোথা থেকে জানতে পারলাম? তার মায়ের ব্লগ থেকে, যে আমার ছোট মা, মানে ওনার বৌমাকে ছোট মাটাকে, সেই বৌমার শরীর খারাপ, হ্যাঁ, যে কোনো একটা শরীর খারাপ নিশ্চয়ই ফোন করেছে। সেইটা কিন্তু এই হিংসুটে ননদিনী, কালনাগিনী ননদিনী কিন্তু বলল না যে বৌদির শরীরটা খারাপ তাই মা চলে গেছে। কেমন লাগছে রে, নিজের গর্ভধারিণী মা, মায়ের কাছ থেকে ভালোবাসাটা পরের মেয়ে ছিনিয়ে নিয়ে নিয়েছে, যেটা তুই নিজের গর্ভধারিণী মা, হ্যাঁ ভালোবাসবে না কেন, তোকে জন্ম দিয়েছে অবভিয়াসলি ভালোবাসবে, সন্তানকে তো সবাই ভালোবাসে, সবাই কি আর তুই, তাই না? সবাই কি আর তুই যে নিজের সন্তান আনে বানে যেখানেই থাকুক, তোর কাছে তো ওই বাড়িটা মানে সন্দীপের বাড়িটা আনার বান জঙ্গল, তাই না? ওরা খুব খারাপ মানুষ তোর কথাতেই, যার জন্য তুই বেরিয়ে এসছিস, কিন্তু সেখানে সন্তানকে রেখে এসছিস। কেমন ম্যাচ হচ্ছে না ব্যাপারটা, তাই না বন্ধুরা? যেই জায়গাটার নামে ও বদনাম করেছে, যেইখানকার মানুষগুলোকে নিয়ে ও কেস করেছে, 498A case করেছে, ডোমেস্টিক ভাইলেন্সের কেস দিয়েছে, আরও চুরি চামারি, তারপরে কি বাচ্চা লুকিয়ে রাখা, নানা রকম আবলি তাবলি কেস ও করে গেছে, যেগুলো ওর জন্যই মানে ওর পক্ষেই সম্ভব করা। কেন কি ওই চোর লাফাঙ্গাটা, যার মাথায় সবসময় ওইগুলোই ঘোরে, পরের বাড়ির জিনিস আমি চুরিও করব, আবার তাদের মাথার উপর আমি ছড়িয়েও ঘোরাবো। তাকে ধরেছে, তার ইশারায় ও এখন পর্যন্ত যা যা করেছে তার ইশারাতেই করে গেছে। তো মা চলে গেল বৌমার কাছে। মাকে ধরে রাখতে পারলো না, যে থাকার নয় তাকে কি করে রাখা যায়, ধরে কি রাখা যায়, এই কথাটা বললো। সেটাই তো, তুই তো ওই বাড়িতে 5 বছরের জন্য জাস্ট ফর শো আর্টিফিশিয়ালি একটা লাইফস্টাইল লিড করে লোককে দেখিয়েছিস যে তোদের স্বামী স্ত্রীর কত ভালো বন্ডিং, যেটা সন্দীপ করেছে ন্যাচারালি একদম স্পন্টেনিয়াস, যেটা ওর সাথে হয়েছে। ও কোনোদিন তোকে বুঝতেই পারেনি যে তুই এত বড় ধোকা দিবি ওকে, তুই যে ওকে এত বড় ধোকা দিবি সেটাও কোনোদিন কল্পনাতেই ভাবতে পারিনি, কিন্তু সেই ধোকাটা তুই দিয়েছিস তোর স্বভাবজাত দোষে। এটা তোর দোষ কি বলবো, তোর স্বভাবের দোষ, তোর রক্তের দোষ, তোর ব্লাডের দোষ, তাই না? যেটা শুনতে পেলাম যে তোর বাবা অন্য মানুষকে, মানে ফিমেল কোনো একজনকে গাড়ি চাপিয়ে তোর ক্যাম্পাসের ভিতর ঢুকিয়ে রাত্রিবেলা লাল জল নীল জল পান করে ওখানে মস্তি মাজ মস্তি করেছে, এটা তো শোনা কথা। তো যে বলেছে সে তো একদম বানিয়ে বলবে না। তার মানে তোর এটা ওই পান্থশালা যেটা বলে, হ্যাঁ, ওই পয়সা ওরাও আর আয়েস করো যেই সব জায়গাগুলো থাকে না, সেই রকম জায়গায় পরিণত করেছিস তোর ওই ফ্ল্যাটটা। তো আলটিমেট তুই কার ভালোবাসা পেলি বল? আলটিমেট তুই কার ভালোবাসা পেলি একটু বল তো। মা নিজের স্বার্থটা খুব ভালো গুছিয়ে নিয়েছে, তোকে প্রয়োজনে বাড়িতে রেখেছে, যখন প্রয়োজন ছিল না, যখন তোর কাছে টাকা ছিল না তখন তোকে মেরে তাড়িয়ে দিয়েছে, যখন তোর কাছে টাকা এলো তখন তোকে welcome করে নিয়েছে, যখন নিজের সংসারে নিজের বৌমার শরীর খারাপ হচ্ছে সে ছুটে চলে যাচ্ছে, আর তুই কি না একা, তুই তো বাবার সাথে থাকবি এখন, বাবা আর তোর ইলিগাল যে চোরটা ও তো থাকেই, ও প্রতিদিনই থাকে তোর কাছে, একবার আধবার হয়তো ওই রসে যায়, ঘোনা না পোনা কি একটা রস আছে তোদের জায়গার, সেই এখানে গিয়ে একবার মুখটা দেখিয়ে আসে আর তোর পয়সায় ছড়ি ঘোরাতে থাকে। হ্যাঁ, তোর পয়সায় ছড়ি ঘোরাতে, মানে তুই এখন ইনকাম করে ওই বেকার একটা ছেলেকে যে বাদর কিনে দিয়েছিস একটা, ওই ঢোল বাজিয়ে বাদরকে নিয়ে ঢোল বাজিয়ে যে ইনকাম করে তুই খাওয়াচ্ছিস এখন তাকে, তাই না? তার ইনকাম কি, কোথায় জব করে কিছুই বলতে পারবি না এখন তো, এখন তো কিছুই বলতে পারবি না। কত আশা ছিল না মুম্বাই যাবি, ওখানে তো ননদের মতো ওইরকম বড় ফ্ল্যাট নিবি, মানে এইরকম বলে না লোভে পাপ পাপে মৃত্যু, একটা কথাই আছে, অতিরিক্ত লোভ, অতিরিক্ত নিজের অকাতের থেকে অনেক বেশি চাওয়া, এটাও ভগবান সহ্য করে না। তোকে তোর অকাত অনুযায়ী যতটা তোর পাওনা তোর কপালে লেখা ছিল ভগবান তোকে দিয়েছে, তার তুই মিস ইউজ করেছিস, তার মিস ইউজ করে তুই এমন একটা পথ অবলম্বন করলি এখন, যাতে তুই না রইলি ঘরকা, না রইলি ঘাটকা, না তুই কারোর বাড়ির বউ, না তোর বাড়িতে মেয়ে হিসাবে কোনো সম্মান আছে। আর বাবা তোর সাথে থাকছে, যেটা তুই দেখাচ্ছিস, যেটা আমাদের সব ভিউয়ার্সদের প্রিটেন্ড করতে চাইছিস যে আমি বাবার সাথে রয়েছি, মানে কখনো বাবা কখনো মা, তাহলে আমাদের সংসার এখন আর একা বলছিস না, আমি একা আছি, আমি একা আছি। একা তুই কোনোদিনই ছিলিস না। যখন থেকে তুই ফ্ল্যাটে ঢুকেছিস তখনও তুই দোকাই ছিলিস, ইভেন তোদের বাপের বাড়িতে যখন থাকতিস তখনও সেই ছেলেটা বা সেই অদৃশ্য আত্মা বিড়াল ওই টিকটিকি বা ওই আমি তো চোর ডাকি, ওই চোরটার সাথে তুই থেকেছিস, অনেকবার প্রমাণ পেয়েছি। আর ওই হোনারস না ভোনারস, সেখানেও তুই থেকেছিস, এটাও আমাদের কাছে প্রুফ আছে, তাই না?
আর তোর বাবা যে কারণে থাকে, তার অফিসটা যেই ডিউটিটা তার পক্ষে সুবিধা, তোর ওই ফ্ল্যাট থেকে তার সুবিধা, সে সুবিধাটা ভোগ করে নিচ্ছে, সে সুবিধাটা ভোগ করে নিচ্ছে, তাই না? তো বাবা বাবার সুবিধা ভোগ করছে, মা ওই গ্রসারি আইটেম কিছু কিছু ভিক্ষার ঝুলিতে দিচ্ছিস সেই জন্যে, আর তোর সাথে যখন ওই এদিক ওদিক যেতে হয় তখন মাকে লাগে, যার জন্য মা যতই ঝাঁটা লাথি মারুক, হ্যাঁ, মাকে পটিয়ে রাখতেই হবে। কেমন লাগছে রে? খুব ভালোবাসা চাই, খুব বেশি ভালোবাসা চাই না তোর? না নিজের স্বামীর ভালোবাসাটাকে ধরে রাখতে পারলি? তুই তো বললিস তোকে ভালোই বাসেনি, I love you, I miss you, সোনা খেয়েছো, সোনা তোমার এটা খুলবো, সোনা তোমাকে নিয়ে আমি এরকম করে থাকবো, এই কথাগুলো তো হাজব্যান্ডরা বলে না। এগুলো যারা নোংরামি করে তাদের অপোজিট যে পার্টনার, সে চায় মেয়ে হোক বা ছেলে হোক, এই অপোজিট যারা এই নোংরামির যে পার্টনার হয়, যে একটা বিবাহিত লাইফ থাকার পরেও যেসব পুরুষরা আর যেসব মহিলারা এইরকম নোংরামি করে, অপোজিট পার্টনারের কাছ থেকে এই ধরনেরই ভাষা আসে এবং এগুলো খুব ভালোভাবে মহিলারা খুব ভালোভাবে মানে ওগুলোকে গেলে এবং ওগুলো ফিল করে, আহ কি ভালো কথা বলছে, এই কথাগুলো তো আমার স্বামী কোনোদিন আমাকে বলেনি, হ্যাঁ, এগুলো আমার স্বামী কোনোদিন বলেনি। কিন্তু এই যারা রাখাল বা রাখেলি যারা ধরে রাখে তাদের মুখ থেকে এগুলোই বেরোয়, চাই ছেলে পার্টনার হোক চাই মেয়ে পার্টনার হোক। এইগুলো বোঝার মতো উপলব্ধি, এগুলো বোঝার মতো জ্ঞান বুদ্ধি কোনোটাই তোর নেই। তুই শুধু আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়াল, তুই একটা লাইফস্টাইল, মানে তুই ফ্যান্টাসি জগতে থাকিস সবসময়, তোর ফ্যান্টাসি জগৎ। মা চলে গেল এক নম্বরে কুড়ে, তুই কতটা কুড়ে দেখ যে মাকে রাখার চেষ্টা করেছিলিস যে মা দুপুরবেলা রান্নাটা করে দিয়ে যাবে, বাট মা তো চলে গেল মায়ের সংসারের জন্য, মায়েরও সংসার আছে, বাট তোর কোনো সংসারই নেই। ওটা সংসার একার বাবাকে নিয়ে, হ্যাঁ বাবার তো সংসার আছে, বাবা নিজের সংসার ছেড়ে তোর কাছে থাকবেই বা কেন? মা তার নিজের সংসার ছেড়ে তোর কাছে থাকবেই বা কেন? কেন থাকবে? হ্যাঁ, তোর কি কোনো রোগগ্রস্ত? তোর কি কোনো ট্রিটমেন্টের দরকার? তাহলে মানুষ এসে একটা থাকে, তোর তো কিছু দরকার নেই। সুস্থ সবল ডান্ডা খান্ডা তোর কাছে থাকার লোকের দরকার কি? এইসব শোক সোয়াব তুই কতদিন করবি? কতদিন মাকে আর বাবাকে টেনে টেনে আনবি? তোর সাথে যে লোক রয়েছে সেটা তুই কতদিন লুকিয়ে রাখবি? একটা 5 বছরের সংসার করা মেয়ে চালের মাপ জানে না। তাহলে আমি এই জলনবুড়িকে এটা বলতে চাই, এই জলনবুড়ি লেলো বুড়ি যে বলে ও নাকি প্রচণ্ড কাজ করতো, সকাল থেকে উঠে উঠোন ঝাড় দিত, উঠোন ঝাড় দিত, কোমর বেঁকেছি তোর উঠোন ঝাড় দিতে দিতে, এত রান্না করাতো ওকে দিয়ে, এত রান্না করাতো ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর অবস্থা খারাপ হয়ে যেত, তাই না জলনবুড়ি? তো একটা মানুষকে 10 দিন কেন, একদিন যদি দেখিয়ে দেয় যে আমাদের 4 জনের এতটা চাল লাগে বা 10 জনের এতটা লাগে বা 5 জনের এতটা লাগে, সে 7টা দিন থাকলেই তার মধ্যে একটা আইডিয়া হয়ে যায় সংসারী মেয়েদের। এইরকম উড়নচণ্ডী লাফাঙ্গা মেয়েদের ওইগুলো ভেজায় ঢোকে না। ওরা তখন ভাবে কোথায় আমাকে তো I love you বলছে না, আমার সেই মধুর মধুর কথাগুলো আমি শুনতে পাচ্ছি না, তাদের মাইন্ডটা তখন সেই দিকে থাকে না, চালে থাকে। হ্যাঁ, তো শ্বশুরবাড়িতে ওই 5 বছর ও কিছুই শিখে উঠতে পারেনি। কারণ কি, কোনো কাজই করেনি, কোনো কাজ করতে হয়নি, ওকে রাজরানী করে রেখেছিল। যার জন্য সেই দুর্ভোগটা এখন ভুগছে ও, যে ওকে কাজ কেন করালো না, যেই কাজগুলোর বৌদি করে। আজকে 1 বছর সংসার করে তার বৌদি যতটা সংসারের ক্ষেত্রে পটু হয়ে গেছে, এই মেয়ে 5 বছরও পটু হতে পারেনি। যে 5 বছর সংসার করার পরও স্বামী সন্তানকে নিজের কাছে বেঁধে রাখতে পারেনি, সে কোনো এ জন্মে, আর যার হাত ধরেছে, একটা জিনিস কারোর ভালো লাগতেই না পারে, একটা স্বামী তার কাছে খারাপ হতে পারে, চলো দোষ কারোরই হোক, চাই তার হাজব্যান্ডের হোক, চাই তার ওয়াইফের হোক, বেরিয়ে আসলো ঠিক আছে, কিন্তু মানুষ চুজ করবে তো একটা পদার্থকে চুজ করবে, এরকম একটা অপদার্থ, এইরকম একটা মানে বেকার জঘন্য মাছি বসা জিনিস, কি লেভেল, বাপরে বাপ, মানে ভাবতেও ঘৃণা করে, ভাবতেও ঘৃণা করে। তো চালের মাপ জানে না, কতটা চাল নেবে জানে না, তো এখন রান্না করে বাবাকে খাওয়াতে হবে। হ্যাঁ, আর তো বাবাও তো রান্না জানে তোর, তুই শুয়ে থাকবি, তুই শুয়ে থাকবি, দেখবি তোকে তোর রান্না করে তোর বাবা খাওয়ায় কিনা। যেটা শ্বশুর শাশুড়ি বাড়ি, শ্বশুর বাড়িতে থেকে, প্রাক্তন শ্বশুর বাড়িতে, এখনো আইনের প্রাক্তন নয়, এখনো আইনে আছিস, তো সেই শ্বশুর বাড়িতে থেকে তুই রান্না ভাত খেয়েছিস, কখনো কখনো খুন্তি নাড়াতে হয়েছে, বউ বাড়ির বউ হলে তো ওইটুকু হবেই, করতেই হবে। হ্যাঁ, সেইভাবে বউয়ের ভূমিকা পালন করিসনি, যার জন্য চালের মাপ জানিস না। দেখ তো তোর বাবা তোকে রান্না করে খাওয়ায় কিনা, আর তোর মা তোকে রান্না করে কদিন খাওয়ায়, তার নিজের সংসার ছেড়ে তোর কাছে কদিন এসে থাকে। ওই যে কাজের তোদের, এই যে লোকে বলছে সন্দীপের বাড়িতে কেন কাজের লোক রাখা হয় না, আচ্ছা তোমরা কেন বলো না যে এই যে পরকীয়া করে এসছে যার বাপের বাড়ি, যে ওই উর্দিটার মিসইউজ করে তার বাবা, তাদের বাড়িতে ওই রোগা একটা বউকে সকাল থেকে রাত পর্যন্ত চরম খাটানো খাটাচ্ছে কেন? তারা কি একটা কাজের লোক রাখতে পারে না? এটা কেন তোমাদের মনে প্রশ্ন আসে না? সন্দীপের মার জন্য তো আছেই, ওরা পেলে অবশ্যই রাখবে, ওরা পেলে অবশ্যই রাখবে, পাচ্ছে না। গ্রামগঞ্জের ব্যাপার, যারা জানে তারা বোঝে। আর ওদের বাড়িতে তো রেখেছিল একটা বয়স্ক মহিলাকে, সেই মহিলাকে কেন ছাড়িয়ে দিল, কেন ছাড়িয়ে দিল? সেই প্রশ্নটা কারোর মাথায় আসে না। জলন বুড়ি বল, তাকে ছাড়িয়ে দিল কেন? ওই যে ফোকলা যদি দেখে নেয়, চোরটাকে যদি দেখে নেয়, মাছি বসা ওই ডাস্টবিনটাকে যদি দেখে নেয়, আর এক কথা দু কথা করতে করতে যদি কোনো পাড়াপড়শির কানে চলে যায়, মানে যখন কোনো হোমমেড যারা আমাদের যারা ঘরে কাজ করে, তারা তাদের কাছ থেকেই কিন্তু ঘরের কথা লিক হয় ম্যাক্সিমাম। তো সেই জন্য সময় থাকতেই তাকে আউট করে দিয়েছে, আর একটা কাজের লোক নিয়ে এসছে দাদাকে বিয়ে দিয়ে, তাকে চরম সকাল থেকে রাত পর্যন্ত লাগাতার খাটাচ্ছে, এত খাটান খাটাচ্ছে যে সে অসুস্থ হয়ে যাচ্ছে। সে যেই অসুস্থ হোক না কেন, তার যে কারণেই আজকে তার পেটে ব্যথা হোক বা যেই অসুস্থতার মধ্যে ও সংসারটা সামলাবে কি করে, তাই জন্য তার মা চলে গেছে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আর এই যে অমাবস্যাকে বলি, হ্যাঁ, তো বৌমাকে দিয়ে যে বৌমা আসার পর যে আপনি পটের বিবি হয়েছেন, শাশুড়িটা তো পগার পার হয়েছে, শাশুড়ি চলে গেল, আর মেয়েটাকে সংসার ছাড়িয়ে নিয়ে এসে নোংরামিতে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দিয়ে এখন একটা লাফাঙ্গা ছেলের হাতে ধরিয়ে এখন দু পয়সা ইনকাম করছে। এই ইনকাম তো আর পার্মানেন্ট নয়। তো আপনার মেয়ের ভবিষ্যৎটা কি ভেবেছেন তো? আপনার ওই আপনার যে আর কি ওই আও ভক্তি হাজব্যান্ড আর কি, আও ভক্তি হাজব্যান্ড, তবু তো একটা সরকারের হোক যে কোনো একটা চাকরি করে। আপনার মেয়ের কি অবস্থা, আপনার ছেলের কি অবস্থা? হ্যাঁ, সেই জন্যে মেয়েটার কাছ থেকে চুষে যাতে ছেলেটাকে দাঁড় করাতে পারে সেটারই একটা পরিকল্পনা এই অমাবস্যা দেবী। আপনি তো দুজনকেই পেটে ধরেছেন, কেন এরকম ভেদাভেদ করছেন? কেন ভেদাভেদ করছেন? আপনাকে বলছি এটা। এই যে সন্দীপের মাকে বলছে সবাই যে মেয়ে ভালোবাসে না, ছেলেকে বেশি ভালোবাসে, তা আপনার ক্ষেত্রেও তো তাই, আপনার ক্ষেত্রেও তো ব্যাপারটা তাই হচ্ছে। আপনিও তো মেয়েটাকে মানে অন্যরকম দেখছেন আর ছেলেটাকে অন্যরকম দেখছেন, আমরা সেটা ক্যামেরায় পুরোপুরিভাবে বুঝতে পারছি। হ্যাঁ, এটা কারোর চোখে পড়ছে না। ওই সন্দীপের মা বা ওর দিদিকে দিয়ে দিয়েছিল, খুব ভালো করেছে দিয়ে দিয়েছিল। আর দিয়ে দিয়েছিল বলেই তার মায়ের কাছে যে সে আজকে ওইখানে ফিল্ম, একদম ফিল্মি স্টাইলে তার লাইফস্টাইল। হ্যাঁ, এটা ওই গ্রামের বাড়িতে থাকলে মাথায় তেল দিয়ে একটা খোপা বেঁধে এখান থেকে এই পর্যন্ত সিঁদুর পরে বিকেলবেলা টুলে বসে ওই পাড়ার বউদের সাথে গল্প করা আর ধান ঝাড়াই করা, যেটা সন্দীপের মা করছে, এই লাইফস্টাইলটা তার কপালে ছিল, এই লাইফস্টাইলটাই, তাই না? তো এইখান থেকে ওইটা দিয়েছিল বলে তার দিদি এখন রাজরানী ওইখানে হয়ে রয়েছে। কীভাবে সে জীবনযাপন কাটাচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো এটা খুব অপরাধ করে দিয়েছে না? আর এই যে আমাদের পরকীয়া করার এই নোংরা মেয়েটার মা যেটা করলো, সুস্থ একটা সংসারকে ভেঙে নিয়ে এসে মেয়েকে না বুঝিয়ে না রেখে মেয়ের শরীরের জ্বালা, কাঁচা বয়সের শরীরের জ্বালা মেটাতে মেয়েকে নিয়ে চলে এলো একটা লাফাঙ্গা লুচ্চার চারটে বিয়ে করার চোরের কাছে দিয়ে দিল। সেই চোরকেই বসে বসে খাওয়াচ্ছে এখন। আর এই চোর আবার বাপের টাকা চুরি করে তাকে গিফট করছে, বাপের টাকা চুরি করে। আর কত কিছু চুরি করবে? হ্যাঁ, আর কত কিছু চুরি করবে? এই যে লাল জলটা খাচ্ছেন আপনারা জামাই আর শ্বশুর মিলে, এটাও কি দোকান থেকে চুরি করে আনেন? আমার তো তাই মনে হয়। কারণ অকাত তো আপনাদের কোনো দামি জিনিস খাওয়ার তো নেই, জানি চুল্লু খাওয়ারই। তো আপনার মেয়ে তো আপনার জামাইকে চুল্লুখোর বলেছিল, তো আপনি তো চুল্লুখোর বাবা, আর যাকে ধরেছে সেও একটা চুল্লুখোর। এটা তো আমরা একদম হাতে নাতে ধরে নিয়েছি, হাতে নাতে ধরে নিয়েছি। লজ্জা শরম কিছু আছে আপনাদের? কিচ্ছু আছে? কিচ্ছু নেই। ওই যে বলে না যে অপাত্রে যখন ভগবান দান করে ফেলে না, অপাত্রে আপনাদেরকে অপাত্রে দান করেছে। এই যে নোংরামি করেছে বলেই আপনার মেয়ের এরকম চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। এই নোংরামি দেখতে কিছু মানুষ ভালোবাসে, আর সেই জন্যই চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। আর সেই চ্যানেল থেকে আপনারা টাকা রোজগার করছে আপনার মেয়ে। তাছাড়া আপনার মেয়ের কী গুণ আছে? কোন গুণটা আছে? না কর্মঠ, না ভালো বাড়ির একটা বউ হতে পেরেছে, না একটা মা হতে পেরেছে, কিচ্ছু হতে পারেনি, বিগ জিরো। আর রূপ, ওই রূপের দাম কেউ দেয় না যে নিজের সংসারকে ধরে রাখতে পারে না, যে মহিলা মা হয়েও একটা সন্তানহীনার মতো বেঁচে রয়েছে, ওই রকম রূপেরও আর ওই রকম সংসারেরও মানুষ 10 বার থুতু ফেলবে না। ওরকম সংসার কোনো মহিলা চায়? কোনো স্বামী নেই, সন্তান নেই, ওরকম একটা সংসার, হ্যাঁ, চারিদিকে খাখা মরুভূমি, এটাই তো দেখাচ্ছে আমাদের। আপনারা তো দুদিনের যোগী, আপনারা আজকে সকালে আসবেন, বিকেলে চলে যাবেন, বিকেলে আসবে, তারপরের দিন সকালে চলে যাবেন। আর আপনি তো ওখান থেকে ডিউটি করছেন আপনার সুবিধের জন্য, ওর সাথে পার্মানেন্ট থাকার জন্য তো নয়। আর এই কতদিনে আপনার মেয়ে ডিভোর্স পাবে ততদিন এরকম লুকিয়ে লুকিয়ে, কি মজা না এই সংসারটা, খুব মজা লাগছে না? মেয়ের পয়সায়, মেয়ের ফ্ল্যাটে, মেয়ের ফ্ল্যাটে এলাম, মেয়ের ফ্ল্যাটে এলাম। কত যোগ্যতা আপনার মেয়ের, কি যোগ্যতা দিয়ে এই পয়সাটা রোজগার করেছে? কি যোগ্যতা দিয়ে? ব্লগিং, কোনো সামাজিকে শিক্ষণীয় কোনো ব্লগিং দিচ্ছে? যেটা সন্দীপ দিচ্ছে সেখানে কি দেখাচ্ছে? ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলি বন্ডিং একটা এই যুগে, এই যুগে দাঁড়িয়ে, এই 20-র যুগে, হ্যাঁ, এই শতকে এসে একটা ছেলে বাবা মাকে টেক কেয়ার করা বিরল হয়ে গেছে। ভালো ভালো চাকরি করছে ছেলেরা, ভালো ভালো দেশ বিদেশে থাকছে, মা বাবারা বৃদ্ধাশ্রমে থাকছে, শিক্ষা দিয়েছে, সংস্কার দিয়েছে, সব দিয়েছে, বাট থাকছে বৃদ্ধাশ্রমে। সেই জায়গা থেকে এই ছেলেটা, সন্দীপ মিত্রা বলেছে চ্যানেলটা, এই ছেলেটা এই ব্লগিংয়ের মাধ্যমে দেখাচ্ছে একটা ছেলে তার বউ পালিয়ে যাওয়ার পরেও, বউ নোংরামি করে পালিয়ে গিয়ে অন্য জায়গায় সংসার বাঁধার পরেও বাচ্চা ছেড়ে দিয়ে, সেই ছেড়ে যাওয়া বাচ্চা, নিজের বাচ্চারা প্লাস বাবা মাকে নিয়ে কিভাবে সংসারটাকে বেঁধে রাখতে হয়, কিভাবে সংসারের দায়িত্ব পালন করতে হয়, এই মেসেজটা ভিডিওর মাধ্যমে দিচ্ছে। এই একটা ভালো জিনিস বার্তা দিচ্ছে। বাট আপনার মেয়ে কি দিচ্ছে? আও ভক্তি। আপনার মেয়ে কি দিচ্ছে? কি দিচ্ছে? যে স্বামী যদি I love you, I miss you বা নোংরা নোংরা এরকম অ্যাট্রাকটিভ মিষ্টি মধুর কথা না বলে, তাহলে যদি একটা নাইটি কিনে না দেয়, যদি হাতে পয়সা কড়ি না দেয়, তাহলে ছেড়ে অন্য পরপুরুষ ধরে চলে আসো, কিন্তু সন্তান আনবে না। সন্তান বাপের হিল্লেতে ফেলে আসো, তারপরে সেই ছেলেটার সাথে আমি এই নোংরামি এইসব কেচ্ছা বিক্রি করে পয়সা ইনকাম করব, তারপর আমি ফ্ল্যাট নেবো। ওই পয়সায় ফ্ল্যাটে দাঁড়িয়ে বারবার গলা উঁচু করে মেয়ের ফ্ল্যাট, মেয়ের ফ্ল্যাট বলবেন না। এতে কোনো মানে আপনার কোনো কৃতিত্ব নেই, না আপনার কোনো কৃতিত্ব আছে, না আপনার মেয়ের কোনো একদম দাম্ভিক দেখানোর যে আপনি প্রাউড ফিল করছেন না যে মেয়ের ফ্ল্যাটে, ওটা একটা নোংরা ফ্ল্যাট, একটা নোংরা সংসার। বোঝাতে পারলাম? ওটা সংসার নয়, ওটা কোনো সংসার নয়। আর ওটা ফ্ল্যাটটা, ওটা এখন বারশালা, পান্থশালা হয়ে গেছে। তো এই যে গর্ব করে বলেন না মেয়ের ফ্ল্যাটে যাচ্ছি, মেয়ের ফ্ল্যাটে যাচ্ছি, বলবেন না, এটা বলবেন নোংরা ফ্ল্যাটে, নোংরামি করা ফ্ল্যাটে যাচ্ছি, নোংরামি করা ফ্ল্যাটে যাচ্ছি। বোঝাতে পারলাম? আচ্ছা, আর একটা কথা জুড়ে দিই এখানে। ওদের বাড়ির বিড়াল বাচ্চাগুলো বড় করছে আর শিয়ালের পেটে দিয়ে দিচ্ছে, বড় করছে আর শিয়ালের পেটে দিয়ে দিচ্ছে। এদের বাড়িতে না অ্যাকচুয়ালি এই যে দাদাটার যে বাচ্চা 1 বছর হয়েছে, যদি তারা নিউ বেবি তারা প্ল্যান করে, এরা কতটা ওইখানে সেফ থাকবে সেটা নিয়েও চিন্তা। যদিও মেয়েটা তো পরের বাড়ির, হয়তো এই মেয়েটা রক্ত এদের বাড়ির নয়, মানে ওটা তো পরের বাড়ির মেয়ে, মেবি বাচ্চাটাকে মানুষ করতে পারবে যদি যখন হবে। বাট এদের বাড়িতে কোনো বাচ্চা টেকে না, এটা একটা অভিশপ্ত বাড়ি।
এটা একটা অভিশপ্ত বাড়ি, একটা পশুর বাচ্চা পর্যন্ত থাকছে না। যতবার হচ্ছে নিজের মেয়ের বাচ্চা সেটা পর্যন্ত মেয়ে আনতে পারলো না। মানে বাচ্চা ছাড়া একটা ফ্যামিলি, যে বাড়িতে বাচ্চা থাকে না সেই বাড়িটার সংসার মনে হয় না, মনে হয় না। যাদের হয় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে বাড়িতে বাচ্চা থাকতেও বাচ্চাকে দূরে সরিয়ে রেখে মা বাবা, মা বাবা তো নয়, মা নেচে বেড়াচ্ছে অন্য পরপুরুষের সাথে, ওটা সংসার? ঠিক, ধিৎকার জানাই আপনাদের মতো বলগারদের, আপনাদের মতো বলগারদের ধিৎকার জানাই। মানুষ যে কেন আপনাদের ভিউজ দেয় শুধু আমি সেটাই ভাবি, শুধু আমি সেটাই ভাবি। একটা মা যদি সিঙ্গেল মাদার হয়েও থাকে না, তা হলেও মানুষ বুঝবে যে না, হ্যাঁ মেয়েটার দম আছে, হ্যাঁ ব্লগিং করে বর ছেড়ে এসছে, বাচ্চা নিয়ে এসে এখন যে বাচ্চা নেওয়ার পন্থাগুলো করেছে চুরি চামারি করে, চুরি চামারি করে, আর কোনো মতেই সেফ নয়। মায়ের স্বভাব চরিত্রই খারাপ। এই মায়ের মেন্টালিটি, বিহেভিয়ার, চলন, বাইরের চলা বলা, হ্যাঁ ওর বাহ্যিক বিহেভিয়ার যেটা, কোনোটাই একটা বাচ্চার জন্য সুইটেবল না। আনফর্চুনেট ওর পেটে কিষাণুর জন্ম হয়ে গেছিলো। মানে ভগবান চেয়েছিল যে এই মাটার কাছে যদি এই ছেলেটা যায়, ওই রকম বাস কন্ডাক্টরের মতো ওই রকম হয় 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 শিখবে। সেখানে ওর দাদু ঠাম্মির কাছে যেভাবে যতটুকু শিক্ষা পাচ্ছে অনেক ভালো পাচ্ছে, অনেক ভালো শিক্ষায় অনেক ভালো পরিবেশে ছেলেটা মানুষ হচ্ছে। যারা চিৎকার করছে না যে বাচ্চাটা মায়ের কাছে আসলে ভালো, তারা বাচ্চাটার ক্ষতি চায়, বাচ্চাটার ক্ষতি চায়। আমি তো এটাই বলবো, তারা বাচ্চাটার ক্ষতি চায়, আর কিছু চায় না। তো চলো বন্ধুরা, ওর ভিডিও দেখে যতটুকু মনে হলো ততটুকু বললাম। এ শেষ হবে না, এরা এরকম করতেই থাকবে। আসছি একটা অন্য টপিকে নিয়ে, ভেবেছিলাম একটা ভিডিও করবো, বাট অনেকটা লং হয়ে গেল, এই ভিডিওটাই অনেকটা লং হয়ে গেল। এর পরের ভিডিওতে দেখি কি বলা যায়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।